সময় রাত ১২টা। সবাই যখন ঘুমের দেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, আমি তখন হাঁটার প্রস্তুতি নিচ্ছি। হাঁটা মানে কিন্তু যে সে হাঁটা না, একদম ভোরে রাস্তায় হাঁটা। হ্যাঁ, আমি সিরিয়াস। জিমের পোশাকের দিকে তাকিয়ে ভাবছি, এটা পরে গেলে লোকে ভাববে আমি অলিম্পিকে যাচ্ছি না তো। শেষমেশ একটা পুরনো টি শার্ট আর হাফ প্যান্ট ঠিক করলাম। স্টাইল দরকার নাই, ভোরবেলাও পাখিরা চোখ ঘুমে আধা বন্ধ রাখে। যেহেতু জুতাটা সবচেয়ে আরামদায়ক ছিল, সেই জুতাটা খুঁজে পাচ্ছি না। অবশেষে খাটের নিচে এক কোনায় পড়ে থাকা জুতা জোড়া উদ্ধার করলাম। ধুলো দিয়ে ভরা। একটু ঝেড়ে বললাম, চলো ভাই, কাল ভোরে হাঁটি। ৫:৩০, ৫:৪৫, ৬টা, তিনটা অ্যালার্ম সেট করলাম। মোবাইল বলছে, এইবার তো উঠতেই হবে। আর আমি ভাবছি, যদি না উঠি তবে এই ব্লগটা শেয়ার করবই না। রাত ১২টা বাজে, চোখে ঘুম আসতেছে, কিন্তু মন বলতেছে কাল যদি উঠতেই না পারি। তাই বিছানায় গিয়ে পাশে পানি, মোবাইল চার্জার, মন ভরা আশা, কাল ভোরে হাঁটবো। হাঁটা শুধু শরীরের জন্য না, মাথার জন্য দরকার। কাল যদি উঠতে পারি তবে রাস্তায় হাঁটতে হাঁটতেই BkAnotherBlog এর পরবর্তী FunnyVlog short করে ফেলবো। আর যদি না উঠি তাহলে এই ব্লগটাই কাল সকালে এই ভিডিওটা দেখেই আবার রিপিট করে দেখবো আর কান্নায় ভেঙে পড়বো।